তরুণদের ক্যারিয়ার গড়ার সুযোগ দিচ্ছে প্রান আরএফএল গ্রুপ। প্রান আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি নেট ডেভেলপার ইন্টার্ন পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। বাইশ জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বাইশ জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক পনেরো হাজার টাকা বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রান আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম প্রান আরএফএল গ্রুপ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ বাইশ জুন দুই হাজার চব্বিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ বাইশ জুন দুই হাজার চব্বিশ। আবেদনের শেষ তারিখ আবারও বলছি বাইশ জুলাই দুই হাজার চব্বিশ। পদের নাম নেট ডেভেলপার ইন্টার্ন। নির্দেশনা: ইন্টার্ন সন্তোষজনক হিসেবে শেষ হলে স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজের দক্ষতা, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়। বয়সসীমা বাইশ থেকে তিরিশ বছর। কর্মস্থল ঢাকা। বেতন পনেরো হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে করবেন: আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে প্রথম কমেন্ট চেক করুন। আবেদনের শেষ সময় বাইশ জুলাই দুই হাজার চব্বিশ, তাই আর দেরি না করে আজকেই আবেদন করুন। এবং আপনার পছন্দের জব সার্কুলারের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন। আবারও নতুন কোনো জব সার্কুলারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।